সোরিয়াসিস, এটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, আর একটা হচ্ছে একজিমা। এরকম দেখতে পায়ের গোড়ালি হলে ভুলেও আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া ঘরোয়া নিয়মগুলো অ্যাপ্লাই করবেন না। সেক্ষেত্রে আপনার পায়ের গোড়ালি ফাটার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যেতে পারে, আরও ইনফেকশনের সম্মুখীন হতে পারেন। যদি ক্লিন কাট এরকম ফাটা দেখতে পারেন যেটা ডিসপ্লেতে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনি আমাদের ঘরোয়া নিয়ম মানার পাশাপাশি বাজার থেকে কিছু মলম কিনতে পাওয়া যায়, তার মধ্যে এক নম্বর হচ্ছে টুয়েলভ পার্সেন্ট ক্যারাসোল ইকুইরিয়া ক্রিম কিনতে পাওয়া যায়, টপিক্লো এস জাতীয় ক্রিম কিনতে পাওয়া যায়, নিক্লোবেট এনএন বা ডার্মাসোল ক্রিম, এগুলো ব্যবহার করার মাধ্যমে শীতকাল আসলেই পায়ের গোড়ালি ফেটে যাচ্ছে। অনেক ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ ব্যবহার করছেন, কিন্তু সেটা থেকে মুক্তি পাচ্ছেন না। আজকের ভিডিওতে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব। গোড়ালির ত্বকের বাইরের আবরণকে স্ট্রেটাম কর্নিয়াম বলা হয়। এটি প্রধানত মৃত কোষ এবং প্রাকৃতিক তেল দ্বারা গঠিত, যা পায়ের গোড়ালির ত্বককে মসৃণ এবং আর্দ্র রাখে। যখন আর্দ্রতার ঘাটতি দেখা দেয় তখন এই ত্বকটি খসখসে হয়ে যায় এবং এই ত্বকটি ফাটতে থাকে এবং সেটাকে আমরা পায়ের গোড়ালি ফাটা বা Cracked Sole, ক্র্যাকড হিল বলি। এটা সাধারণত শীতকালে অত্যন্ত বেশি দেখা দেয়, কারণ শীতকালের যে শীতের আর্দ্রতা এবং শীতের শুষ্কতা, এটার কারণে আর্দ্রতা কমে যায় আমাদের ত্বকে, যার পরিপ্রেক্ষিতে আমাদের পায়ের গোড়ালি ফাটার মতো সমস্যা তৈরি হতে থাকে। যাদের ওজন বেশি এবং উঁচু জুতা এবং শক্ত জুতা পরিহার করে পায়ের গোড়ালিতে অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। এই চাপ সৃষ্টি হওয়ার কারণে পায়ের চামড়া ফাটল ধরতে থাকে এবং যখন শীতকালে শুষ্ক ত্বক থাকবে, শুষ্ক ত্বক থাকলে সেই ত্বকটি খসখসে হয়ে যায়, শক্ত হয়ে যায় এবং ওই সময় যখন শক্ত জুতা পরিধান করে হাঁটার চেষ্টা করি আমরা, তখন সেখানে একটা আলাদা প্রেশার পড়ে এবং সেটা খুব সহজেই ফাটল ধরে যায়। পায়ের গোড়ালিতে অতিরিক্ত ক্যালোসিস, পুরো ত্বকের গঠন হলে সেটার কারণে পা ফাটতে পারে। এই ক্যালোসিস হওয়ার ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যারা পায়ের গোড়ালি পরিষ্কার রাখেন না তাদের ক্ষেত্রে ময়লা জমতে জমতে পায়ের গোড়ালির চামড়ায় ক্যালোসিস তৈরি হয় এবং ক্যালোসিস তৈরি হওয়ার কারণে পুরুত্ব বেড়ে যায় এবং যখন পায়ের গোড়ালির পুরুত্ব বাড়বে তখন কিন্তু সেটা ফাটার যে একটা সম্ভাবনা সেটা অনেকাংশে বাড়তে থাকবে। পায়ের গোড়ালির চামড়ার এক্সট্রা সেলুলার ম্যাট্রিক্স সেটা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় সেটার কারণে পায়ের গোড়ালি ফাটতে পারে। এটা ক্ষতিগ্রস্ত হওয়ার ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে কোনো ধরনের চর্মরোগ, যে কোনো ধরনের ইনফেকশন। কিছু চর্মরোগ আছে যেমন সোরিয়াসিস এবং ফাঙ্গাল ইনফেকশন, এগুলোর কারণে পায়ের গোড়ালি ফাটতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রাকৃতিক আর্দ্রতা, সেটা সংরক্ষণকারীর এক ধরনের প্রোটিন আছে যেটাকে ফিলাগ্রিন বলা হয়। এই প্রোটিনের ঘাটতি থাকলে পায়ের গোড়ালি ফাটতে পারে। পায়ের গোড়ালি সব থেকে বেশি ফাটে কাদের? যাদের বংশগতভাবে পায়ের গোড়ালি ফাটা রোগ আছে তাদের ক্ষেত্রে পায়ের গোড়ালি ফাটতে পারে। যারা অতিরিক্ত শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়ায় পায়ের যত্ন নেন না তাদের ক্ষেত্রে পায়ের গোড়ালি ফাটতে পারে। যারা অতিরিক্ত পরিশ্রম করেন, অতিরিক্ত শক্ত জুতা পরিধান করেন এবং গোড়ালির ময়লা পরিষ্কার করেন না, সেক্ষেত্রে পায়ের গোড়ালিতে ময়লা জমতে জমতে ক্যালোসিস তৈরি হয় এবং আর্দ্রতার ঘাটতি হলে পায়ের গোড়ালি ফাটার পাশাপাশি যাদের অতিরিক্ত ভিটামিন ই, ভিটামিন এ এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এই জাতীয় ভিটামিনের ঘাটতি থাকলে পায়ের গোড়ালি ফাটতে পারে। এই তিনটি ভিটামিনের ঘাটতি হলে ত্বক শুষ্ক হতে থাকে, খসখসে বর্ণের হতে থাকে, সেক্ষেত্রে পায়ের গোড়ালি ফাটার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। পায়ের গোড়ালি ফাটা থেকে মুক্তি পেতে চাইলে ঘরোয়া নিয়মের মধ্যে এক নম্বর নিয়ম হচ্ছে কুসুম গরম পানি দুই থেকে তিন লিটার, সেই কুসুম গরম পানিতে তিন চামচ লবণ মিশিয়ে সেটাকে ভালোভাবে মিশিয়ে পা কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট পানিতে ডুবিয়ে রাখতে হবে। পানিতে ডুবিয়ে রাখার পরে স্ক্রাবার দিয়ে অথবা পায়ের গোড়ালির যে চামড়াগুলো সেগুলো যে কোনো ধরনের হিল কেয়ার মেটেরিয়ালস দিয়ে চামড়াগুলো তুলে ফেলতে হবে। তবে মাথায় রাখবেন, পায়ের গোড়ালি ফেটে যদি রক্ত বের হয় সেক্ষেত্রে এই স্ক্রাবার বা কোনো ধরনের কোনো ব্লেড দিয়ে পায়ের গোড়ালির চামড়া কাটার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে পায়ের গোড়ালির চামড়া আরও পাতলা হতে থাকে, ফেটে যাওয়ার সম্ভাবনা সেটা অনেকাংশে বাড়ার পাশাপাশি পায়ের গোড়ালিতে এক ধরনের ইনফেকশন হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যায়। যখন আপনি এই পেডিকিউরটি করবেন, পরিষ্কার করার পর পাটি ভালোভাবে মুছে পাটি বাতাসে শুকিয়ে পায়ের গোড়ালিতে ময়েশ্চারাইজার ইউজ করতে পারেন। যে কোনো ধরনের ময়েশ্চারাইজার ইউজ করলে অত্যন্ত ফলপ্রসূ। যে নারিকেল তেল আপনার ঘরে থাকে, রাতে শোয়ার আগে পায়ের গোড়ালিতে বেশি করে লাগিয়ে অনেকক্ষণ ঘষে এরপরে শুতে পারেন। গোড়ালিতে নারিকেল তেল দিলে সেটা প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। গ্লিসারিন এবং গোলাপ জল সেটা একত্রে মিশিয়ে পায়ের গোড়ালিতে পেস্ট হিসেবে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে অত্যন্ত ফলপ্রসূ। তাজা অ্যালোভেরার জেল পায়ের গোড়ালিতে লাগাতে পারেন এবং ঘষতে পারেন। পর্যাপ্ত পরিমাণ পানি খেতে পারেন। ভিটামিন এ, ভিটামিন ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জাতীয় খাদ্য প্রচুর পরিমাণে খেতে হবে। এই খাদ্যগুলো বিভিন্ন ধরনের খাবারে পাওয়া যায়, বিশেষ করে প্রচুর পরিমাণের সবুজ শাকসবজিতে পেতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বাদামে পাওয়া যায়, সামুদ্রিক মাছে পাওয়া যায়। এগুলো খাদ্য খাওয়ার পাশাপাশি আপনার যদি পায়ে কোনো চর্মরোগ, সোরিয়াসিস অথবা একজিমা অথবা ফাঙ্গাল ইনফেকশন থাকে, সেক্ষেত্রে একজন চিকিৎসকের কাছে গিয়ে পায়ের গোড়ালি দেখিয়ে চিকিৎসা নিতে হবে এবং ঘরোয়া নিয়মগুলো মানার পাশাপাশি কিছু ওষুধপত্র বা মলম সেটা আপনি নিজে নিজে কিনে লাগাতে পারেন। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন তিন ধরনের ছবি, একটা হচ্ছে সোরিয়াসিস, একটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, আর একটা হচ্ছে একজিমা। এরকম দেখতে পায়ের গোড়ালি হলে ভুলেও আপনি চিকিৎসকের পরামর্শ ছাড়া ঘরোয়া নিয়মগুলো অ্যাপ্লাই করবেন না, সেক্ষেত্রে আপনার পায়ের গোড়ালি ফাটার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যেতে পারে, আরও ইনফেকশনের সম্মুখীন হতে পারেন। যদি ক্লিন কাট এরকম ফাটা দেখতে পারেন যেটা ডিসপ্লেতে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনি আমাদের ঘরোয়া নিয়ম মানার পাশাপাশি বাজার থেকে কিছু মলম কিনতে পাওয়া যায়, তার মধ্যে এক নম্বর হচ্ছে টুয়েলভ পার্সেন্ট ক্যারাসোল ইকুইরিয়া ক্রিম কিনতে পাওয়া যায়, টপিক্লো এস জাতীয় ক্রিম কিনতে পাওয়া যায়, নিক্লোবেট এনএন বা ডার্মাসোল ক্রিম, এগুলো ব্যবহার করার মাধ্যমে পায়ের গোড়ালি ফাটা থেকে খানিকটা মুক্তি পেতে পারে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।